শুভ সকাল বন্ধুরা, আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। চলো তাহলে আজকের দিনটাকে স্টার্ট করি। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও খুব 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 ভালো আছি। তো চলো আর দেরি না করে আজকের দিনটাকে স্টার্ট করা যাক। এদিকে কিন্তু আমি সকাল সকাল উঠে রান্নাবান্না করে নিয়েছি। রান্না করে নিয়ে তারপর কিন্তু বিছানাটা গুছোতে লেগে গেছি। আজকে তোমাদের দাদাভাইয়ের একটু তাড়াই ছিল, মানে আজকে হয়তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে ওরও, কিংবা যে কোনো কারণবশত। আমি তো তখন উঠিনি, যাই হোক ও তো অনেক ভোরেই ওঠে আর আমি তো অনেকটা দেরি করে উঠি। তো ও কখন উঠেছে আমি জানি না। আজকে এতটাই তাড়া ছিল যে আজকে আর বিছানাটা গোছানোর টাইম পেল না, সেই জন্য কিন্তু এরকমভাবেই রেখে চলে গেছে। আর তারপর কিন্তু ও স্কুলে চলে গেছে, আর আমিও রান্না বান্না করে নিয়ে তারপর কিন্তু ব্লগটা স্টার্ট করলাম।
দাঁড়া, বিছানাটা গুছাই আগে, নয়তো রানীর মতো বসে গেছিস। কি তোর বুচিকে নে।
এদিকে তোরার কিন্তু স্নান হয়ে গেছে, দেখো তোরা, দেখি মা। হ্যাঁ তুমি এগুলো তোলো, এই যে বস্তায় ফেলছো। হ্যাঁ ও স্নান করে এগুলো দিয়ে খেলছে। তোমার পুচিটা কোথায়? হ্যাঁ এইটা, এটা তোমার পুচি? ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, পুচিকে ঘুম পাড়াচ্ছে। ও হ্যাঁ, চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে গুঁড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। দেখো দেখো কি অবস্থা করেছে, বিছানায় কাপ এনেছে, বাটি এনেছে, এগুলো দিয়েও খেলছে। দেখো এটা ওর মেয়ে, ওর মেয়েকেও ঘুম পাড়াচ্ছে ও করে করে। কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা, কি সুন্দর ওয়েদার।
আর এখানে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, দেখো ওর খুব ভালো লাগছে বৃষ্টিটা দেখে। হ্যাঁ মা, বৃত্তি কি পড়ে? বৃত্তি পড়ে। এদিকে বলো, তাকাও তাকাও, তাকায় বলো কি হচ্ছে? বৃষ্টি পড়ে। তো বন্ধুরা এতক্ষণ কিন্তু শুয়েই ছিলাম, এখন কিন্তু 5টার ওপরে বাজে। তো এখন দেখো কি সুন্দর একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিয়েছে, মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, মানে এত ভালো লাগছে। আবার এদিকে আকাশও ডাকছে, আর হচ্ছে এদিকে তোরা খেলছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কে বৃত্তি পড়ে, বৃত্তি দেখো দেখো নাচে। আরে বাবা রে, নাচিস কেন রে? আস্তে আস্তে পড়ে যাবি। আরে এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু ঘুমোচ্ছে, এই যে নাচ করছে। তো ঠিক আছে, দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, হোক ভালোই হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হবে। টাটা, ঠিক আছে, টাটা। তাহলে টাটা করো তুমি, নাও টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা। না তুমি টাটা করো তো, না তুমি টাটা করো, ওখান থেকে টাটা করো, দেখতে পাবে। টাটা করো, করবা না? টাটা করবা না তো? টাটা করো। হ্যাঁ টাটা। মামাকে ভিডিও কলে দেখাচ্ছে জিনিসগুলো ওর। দেখাও মামাকে, দেখাও সবকিছু। এটা কি? এটা কি?
হাউ
এটা হালুম।
কিছু আসে নাই এটা, তুই কথা বল না, এই তো।
এই যে চলে যাচ্ছে মামার কাছে।
হুম, এদিকে চাইতে আসো মা, এখানে আসো। এই গেল গেল গেল। হ্যাঁ হ্যাঁ, হাতি ওখানে গেল। হ্যাঁ হাতি হাতি। হুম।
দেখো কিভাবে মোবাইল দেখছে মনোযোগ দিয়ে। কি রে সোনা, সোনা আয় সোনা, কি দেখিস? হ্যাঁ জোরে বলো, কি দেখো? কার্টুন বলে, কার্টুন দেখছে ও। ওরে বাবা রে, কি কি বাবা ভাত খাচ্ছে, বাবা ভাতও খাচ্ছে। না পাল্টাইতে পারবো না, ওইটাই দেখো আসবে আরেকটা। এত নেশা হয়ে গেছে, এত নেশা হয়ে গেছে কার্টুনের, মানে কি বলবো। ইয়েস, তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখন রাতের খাবার খাচ্ছে, মিট মাটন দিয়ে খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এদিকে কিন্তু তোরার খাওয়া হয়ে গেছে, তোরা এখন দেখো এদিকে কিন্তু কার্টুন দেখছে দাঁড়িয়ে মনোযোগ সহকারে। আর চলো আমার শাশুড়ি মাকেও দেখাচ্ছি। এই দেখো আমার শাশুড়ি মা খাচ্ছে হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে।
অর্ধেক অর্ধেক ডিম
অর্ধেক ডিম কোথায়?
দেখাতে, অর্ধেক ডিম খাওয়াচ্ছে এরকম ওইরকম খাচ্ছে
এখানে অর্ধেক ডিম নাকি আমার শাশুড়ি মা বলছে।
নিজে।
পাঁচটা দিলেও মনে হবে যে একটাই দিচ্ছি, তার মানে। আর এদিকে কিন্তু আমার খাওয়া রেডি হয়ে গেছে। আমি তোরা যখন খেয়েছে তখন খাইয়ে দিয়েছি তোরাকে, তখন আমারও খিদে পেয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমিও খেয়ে নিয়েছি। তো সারাদিন এই করলাম, আর আজকে সেরকম কোনো কিছু দেখাতে পারিনি, তো তোমাদের কাছে ক্ষমা চাইছি। আজকে সেরকম কিছু ভিডিও করার, মানে সেরকম ভিডিও করার ইচ্ছেই করছিল না, জানি না কেন আজকে মুডটা একদম অফ, তো জানি না কেন। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো ঠিক আছে, টাটা, বাই বাই। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।